হ্যালো বন্ধুরা, আজকে একটা না, দুটো না, তিনটে রেসিপি নিয়ে চলে এসেছি। আমি শেয়ার করব না, আমার মা শেয়ার করবে। আপনারা কি রেডি? চলুন রেসিপি তিনটে স্টার্ট করা যাক।
ফ্রেন্ড মুসুর ডাল করবে, সেই জন্য মুসুর ডাল এই যে কড়াইতে এখন সর্ষের তেল দিয়ে দিল। কড়াই আগে থেকেই গরম ছিল। কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে ফোড়নে দিচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা চিড়ে দু টুকরো করে দিয়ে দিল। তারপরে দিয়ে দিল গোটা জিরে। তারপরে দিয়ে দিল জল। ফোড়ন করার পরে দিয়ে দিল জল। জল দিয়ে দিচ্ছে। তারপরে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে, চেরা কাঁচা লঙ্কা। তারপরে ডাল দিয়ে দিল। ডালটা সেদ্ধ হওয়ার পরে দেখা হচ্ছে। যে ডালটা ফুটতে শুরু করে দিয়েছে। যে ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছে নুন। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিল। এবারে দিয়ে দিল হলুদ, হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিল পরিমাণ মতন চিনি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ঘন হয়ে এলেই আমাদের প্রথম রেসিপি ডাল রেডি হয়ে যাবে। ওই যে সেদ্ধ হয়েছে নাকি মা দেখে নিচ্ছে একবার। আমাদের প্রথম রেসিপি ডাল হয়ে গেছে। এবার মা হচ্ছে নামিয়ে নেবে ডালটা।
ডাল হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছে। ডাল হয়ে গেল, ডাল নামিয়ে নিয়েছে। এবার কড়াইতে জল গরম করে এর মধ্যে দিয়ে দিল নুন। নুন দিয়ে এই যে ডিম, এটা হাঁসের ডিম, নুন দিয়ে হাঁসের ডিম সেদ্ধ, কোনো ডিম সেদ্ধ করলে তাহলে খোসাটা তাড়াতাড়ি মানে ভালো করে উঠে যায়, নাহলে খোসাটা উঠতে চায় না। আপনারাও একটুখানি নুন দিয়ে সেদ্ধ করবেন। যে ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমটাকে নামিয়ে নিচ্ছে। এবার খোসা ছাড়িয়ে নিচ্ছে। দেখুন কি সুন্দর খোসাটা উঠে আসছে ডিমে, ডিম সেদ্ধ করার সময় নুন দিয়েছিল বলে। এবার খোলাটা ছাড়িয়ে নিচ্ছে, খোসাটা। ডিম সে খোসা ছাড়ানো গেছে। এটা হচ্ছে মশলা, আদা বাটা, লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো। তার মধ্যে এই যে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছে ডিমটা ভাজার জন্য। সর্ষের তেল আর একটুখানি সাদা তেল মিক্স করে। এর মধ্যে তেলের মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো, আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটুখানি দিয়ে দিল।
টাকা দিয়ে রেখে দেয়।
এবার ডিমগুলো ভেজে নেবে। একটুখানি গাটাকে, ডিমের গাটাকে চিপে নিল। ডিমটাকে ভালো করে ভেজে নেবে লাল লাল করে। গাগুলো একটুখানি চিড়ে চিড়ে ডিমগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছে।
আমাকে তো আগে দিতে হবে, তারপরে দিক না দিক।
ডিমগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছে।
মোর কাছে মোর কাছে কাউকে দেবো।
ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলো তুলে নিচ্ছে। এবার তেজপাতা, ওই তেলেই তেজপাতা ফোড়ন দিয়ে দিল। তারপরে দিয়ে দিল কুচিয়ে রাখা পেঁয়াজ। কুচিয়ে রাখা পেঁয়াজের মধ্যে একটুখানি নুন দিয়ে দিল। এবার দিয়ে দিল পরিমাণ মতন চিনি, যাতে পেঁয়াজটা লাল লাল হয় তার জন্য। এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব একসাথে আছে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা ভাজা করে নিচ্ছে। এবার মশলাটা দিয়ে দিচ্ছে। মশলাটার মধ্যে আছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা, হলুদ, লঙ্কা, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব একসাথে এই মশলাটা দিয়ে দিল। ভালো করে কষিয়ে নিচ্ছে এখন, যাতে কাঁচা গন্ধটা চলে যায় তার জন্য। আর একটা ডিম দিয়ে দিল তার মধ্যে, কাঁচা ডিম দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভুজির মতন হয়ে যাবে জিনিসটা। এরকমভাবে একবার হলেও ডিমের কারি রান্না করে খাবেন, আপনাদের খুবই ভালো লাগবে।
দেখতে পাচ্ছেন নাকি দেখতে পাচ্ছেন ডিমের ভুর্জি হয়ে গেছে। ভালো করে কষিয়ে নিচ্ছে। ভালো করে কষিয়ে নিচ্ছে যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিচ্ছে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। দিয়ে দিল মশলা ধোয়া জল। ভালো করে একটুখানি জল দিয়ে ভালো করে কষিয়ে নেবে। ডিমের কারি, তার জন্য অল্পই জল লাগবে, বেশি জল লাগবে না। এই যে খুন্তি ধোয়া জল দিয়ে দিল। খুন্তি ধোয়া জল দিলে ভালো টেস্ট হয়।
মুখ করবি না যে ডিম দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছে ডিম, ভেজে রাখা ডিমগুলো। ভেজে রাখা ডিমগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। যে আমাদের ডিমের কারি একদম রেডি হয়ে গেছে। যে নামিয়ে নিচ্ছে এখন। যে কড়াইতে জল দিয়ে দিচ্ছে, একটা নতুন রেসিপি শুরু হয়ে গেছে। কড়াইতে জল দিয়ে দিচ্ছে। জলে দিয়ে দিল সামান্য একটুখানি নুন, আর তার মধ্যে দিয়ে দিল আলু। এটা হচ্ছে নতুন আলু, ছোটো আলু, সেই টুকরো করা, ওইটা সেদ্ধ করতে দিয়ে দিল মা। নুন দিয়ে সেদ্ধ করবে। সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে।
এই আলুগুলোই ভাজা হবে, তাই জন্য কড়াইতে প্রথমে সাদা তেল দিয়ে দিল। সাদা তেলটা একটু গরম হয়ে যাক, গরম হোক, তারপরে ফোড়ন দিয়ে দিল শুকনো লঙ্কা জিরে, দু টুকরো করে, একটা শুকনো লঙ্কা দিয়ে দু টুকরো করে ফোড়নে দিয়ে দিল। ফোড়নটা শুকনো লঙ্কাটা একটুখানি ভাজা ভাজা লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছে ভাপিয়ে রাখা আলু, নুন দিয়ে ভাপিয়ে রেখে দিয়েছিল, সেই আলুটা দিয়ে দিচ্ছে। দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছে। আলুটা এবার ভাজা ভাজা করে নিচ্ছে। এবার দিয়ে দিচ্ছে একটুখানি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছে একটুখানি লবণ। লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে আলুটা। আলু ভাজাটা নতুনত্বের, আপনারা একবার হলেও করে খাবেন, আপনাদের খুব ভালো লাগবে। আলুটা ভালো করে ভেজে নিচ্ছে। এবার দিয়ে দিচ্ছে ম্যাগির মশলা। ম্যাগির মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছে আলুটার সাথে।
ম্যাগির মশলা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছে। এবার দিয়ে দিচ্ছে একটুখানি মিষ্টি, মানে চিনি। চিনি দিয়ে ভালো করে একবার নাড়িয়ে নেবে। তারপরে রেডি হয়ে যাবে আমাদের এই মশলা আলু ভাজা। একবার হলেও এই মশলা আলু ভাজা একবার হলেও করে খাবেন, আপনাদের খুব ভালো লাগবে। ভালো করে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছে। যে আমাদের আলু ভাজা, মশলা আলু ভাজা একদম রেডি হয়ে গেছে। এই যে নামিয়ে নিচ্ছে এবার। এই থালিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। ভাত, মশলা আলু ভাজা, মুসুরির ডাল আর হচ্ছে ডিমের কারি। একবার হলেও ট্রাই করবেন, ভাল লাগবে আপনাদের। আর একটা নতুন থালি নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।